সেই সাবেক সফল জননন্দিত উপজেলা চেয়ারম্যান, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী বক্তা, সারা বাংলাদেশে তিনি ঘুরে বেড়ান কোরআনের দাওয়াত নিয়ে, আমার সেই প্রিয় ভাই ডাক্তার মোহাম্মদ হুমায়ুন কবির। আমি ছোটবেলা থেকে তাকে চিনি, ছোটবেলা থেকে। তিনি তখন আমাদের বাসায় আসতেন। আমরা যখন নিউজ কার্টুন একটা ভাড়া বাসায় থাকতাম, তিনি আসতেন। এরপর যখন আমরা আমাদের নিজের বাড়ি ঢাকা শহীদবাগে, তখনও তিনি আসতেন। তো তখন এসে তিনি কি করতেন সেই ঘটনা তার মুখ থেকেই শুনবেন। আমি আর সে বিষয়ে গেলাম না, আপনারা হয়তো শুনে অনেকে চোখের পানিও ফেলবেন, কেউ হাসবেন, তার মুখ থেকে শুনবেন। প্রিয় ভাইরা, আমি অল্প সময় কথা বলবো, আমার ভাইয়ের কথা বেশি শুনবো। আর আমাকে তো আপনারা আলহামদুলিল্লাহ পান, ভাইকে তো সবসময় পাওয়া যায় না, এই জন্য ভাইয়ের কথাটা আমরা বেশি শুনবো। আমি 5-7 মিনিট 10 মিনিট কথা বলে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। আর আমরা অপেক্ষা করবো ইনশাআল্লাহ, আমার ভাই সুন্দর আলোচনা করে আপনারা শুনবেন, খুশি হবেন, উপকৃত হবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক তাকে নেক হায়াত দান করুক।
খুব সুন্দর। সময়ে আসল কথা বলে দিয়েছে, এটাই আসল।
এরকম এক ব্যক্তি যদি সংসদে যায়, আমাদের জন্য অনেক ধন্য না ভাই ইনশাআল্লাহ। যদি ইসলামী শাসন চান, এরকম ব্যক্তি যদি।
চাচি আম্মারে আমার সালাম কয়ো।